নতুন বছর, নতুন বছরের প্রথম দিন সবাই মিলে কি কি করলাম, কিভাবে কাটালাম দিনটা, সেই সব কিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগটা। সো আজকের ব্লগটা খুব স্পেশাল। আসসালামু আলাইকুম, welcome back to another vlog. আমি এখানে মাটনটা মেরিনেট করে নিচ্ছি আগামীকালকে রান্নার জন্য। আমি মাটনটা ভালো করে ধুয়ে নিয়ে নর্মাল পানিতে লবণ এবং লেবু দিয়ে ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। তারপর মাটন থেকে ভালো করে পানি ঝরিয়ে নিয়ে এখানে মেরিনেট করছি। 2.5 টেবিল চামচের মতো দই দিয়েছি, 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া এবং সামান্য লবণ। যেহেতু অলরেডি লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাই বেশি করে এখানে লবণ দেব না। এভাবে এটা ভালো করে মেরিনেট করে রেখে নর্মাল ফ্রিজারে রেখে দেবো সারা রাতের জন্য। এই স্টেপ বাই স্টেপ আপনারা যদি ফলো করেন তাহলে খাসি মাংস থেকে একদমই কোনো প্রকার গন্ধ আসবে না। রাত 12টা বাজে যাওয়ার পরে আমরা ছাদে চলে গিয়েছিলাম ফায়ারওয়ার্কস দেখার জন্য। আর হ্যাপি new year সবাইকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে হ্যাপি new year. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর অনেক অনেক শুভকামনা সবার জন্য। তো এখানে ফায়ারওয়ার্কস দেখছিলাম আমরা সবাই, আয়ানকেও নিয়ে গেছিলাম, আমার ছেলেকে, ও উপভোগ করছিল। আমি ভাবছিলাম ও ভয় পেয়ে কিনা, না ও ভয় পায়নি, ও এনজয় করছিল। আর এটা পরের দিন 1 জানুয়ারি। এখানে আমি মশলাটা একটু মিক্স করে নিচ্ছি। এখানেও আমি 2 টেবিল চামচের মতো টক দই দিয়েছি আর আমি ব্যবহার করছি রাঁধুনির রোস্ট মশলা। আজকে শুধুমাত্র হ্যাপি new year তা না, আজকে আমার আব্বু আম্মুর অ্যানিভার্সারি। আমরা প্রতি বছর আব্বু আম্মুর অ্যানিভার্সারি পালন করি আর সেই সাথে আমাদের new year সেলিব্রেশনও হয়ে যায়। তো সেই জন্য আমি রান্না করছিলাম। এখানে আমি দিয়েছি 1 চা চামচ মরিচ গুঁড়া আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া। আমি প্যানে তেল গরম করে তাতে পেঁয়াজ নিয়ে নিয়েছি বেরেস্তার জন্য। আমার বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা লাগবে, সো আমি ভালো করে এটা গোল্ডেন ব্রাউন করে বেরেস্তা করে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে আমি দিয়ে দিব মাটনটা, যেটা আমি গতকাল রাতে মেরিনেট করে রেখেছিলাম। এটা খুব ভালোভাবে মেরিনেশন হয়েছে। এখন এটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, এপিট ওপিট করে ভেজে নেব। আপনারা চেষ্টা করবেন এরকম সমান তলাটা, এরকম সমান একটা পাতিল নিতে বা যে কোনো প্যান নিতে, যাতে খুব ইজিলি মাংসের সব পাশে গোল্ডেন ব্রাউন করে আপনারা ভাজতে পারেন এবং আপনাদের সুবিধা হয়। এখানে আমার মাংস পিসগুলো ভেজে নেওয়া শেষ। আমি দুটো তুলে রেখে সেই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি দিয়েছি দারচিনি, দুটো কালো এলাচ এবং 4-5টা সাদা এলাচ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন আর হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। অলরেডি যেহেতু আমি আদা বাটা রসুন বাটা দিয়ে গতকালকে মেখে রেখেছিলাম, সো এখন এখানে বেশি দিব না, জাস্ট আমি একটা গ্রেভি করার জন্য এখানে অল্প একটু দিয়ে নিয়েছি।
আমি এখানে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। সে যখন আদা রসুনের স্মেলটা চলে যাবে, ভাজা হয়ে যাবে মশলাটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের আগে থেকে মিক্স করে রাখা সেই রোস্টের মশলা। আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা একটু দেখে নেবেন, কারণ মাংসটা অলরেডি গতকাল লবণ পানিতে ভিজিয়ে রাখা হয়েছিল, তাই রান্না করার মধ্যে আপনারা চেক করে দেখে নিতে পারবেন যে লবণ কম বেশি হয়েছে কিনা। ভালো করে কোনো প্রকার পানি ছাড়া আমি এপিট ওপিট করে বেশ কয়েকবার আর সময় ধরে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি আমি বাদাম গুঁড়া। বাদাম গুঁড়া না থাকলে 10-12টা কাঠবাদাম, কাজু বাদাম আপনারা এখানে পেস্ট করে দিতে পারেন, বাট আমি এখানে দিলাম গুঁড়া, আমার কাছে যেহেতু গুঁড়াটাই ছিল। আর সেই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আলু বোখারা চাটনি। এই আলু বোখারা চাটনিটা দেওয়ার ফলে রোস্টের মধ্যে একটা টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার আসবে এবং বিভিন্ন জায়গায় রোস্টে এই একটা চাটনি ব্যবহার করা হয়, খেতে খুবই খুবই মজা লাগে, একটা আচারি ফ্লেভার আসে। তো আমি সেজন্য এখানে চাটনিটা দিয়ে দিয়েছি, চাটনিটা আমার ঘরে বানানো। আর এখন দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ, 4-5টা কাঁচামরিচ আমি দিয়েছি। আর একদম ডুবো ডুবো করে পানি দিয়েছি। পানি দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ, সেই সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন এই টমেটো সস এবং দুধ দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। আপনার পছন্দ অনুযায়ী যখন ঝোলটা আপনি কতটুকু রাখতে চান সেই পরিমাণ যখন হয়ে যাবে তখন আপনি এটা অফ করে দিতে পারেন। সো আমি এখানে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সেদ্ধ করার পরে বেরেস্তাগুলো দিয়ে রেখে দিয়েছিলাম। And this is my final look. এখন আমি পোলাও রান্না করব, একদম নর্মালি পোলাও রান্না করব। তো সেই পোলাওটা আমি একটু ডিফারেন্ট স্টাইলে করলাম, সেটা হচ্ছে যে একদম বেসিক পোলাও করলাম না, আমি এখানে হচ্ছে গরম মশলা, পেঁয়াজ এবং সেই সাথে রাঁধুনির যে বিরিয়ানি মশলা আছে সেটা দিয়েছি। ওটা হাফ প্যাকেটের মতো আমি এখানে ইউজ করেছি। আমার চাল যেহেতু 1 কেজি, এটা একটা বিরিয়ানি ফ্লেভার দেবে আর চালটা একটু কালার হবে, বিরিয়ানি বিরিয়ানি একটা ফ্লেভার হবে। তো নর্মালি আমরা যখন পোলাও রান্না করি, পোলাও সেরকমই আমি করেছি। জাস্ট বিরিয়ানি মশলাটা আমি এখানে অ্যাড করে ভালোভাবে চালটা ভেজে নিয়েছি। ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে আমি চালের সমপরিমাণ অনুযায়ী পানি দিচ্ছি, গরম পানি। গরম পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ দুধ।
দুধের কারণে পোলাওতে খুব ভালো একটা ফ্লেভার আসে। সেই সাথে দিচ্ছি কাঁচামরিচ এবং আগে থেকে কুচি করে রাখা কিছু গাজর। আপনারা চাইলে গাজর নাও দিতে পারেন। এখন চলে আসি, আমরা খুব তড়িঘড়ি করে রেডি হয়ে নিয়েছি, কেক কাটবো, আব্বু আম্মুর anniversary. So Ayan was very excited, ও এখন হ্যাপি হ্যাপি বলতে পারে, অ্যানিভার্সারি বার্থডে পরে বলবে, শিখে নেবে। সো কেক দেখছে, তার মানে কেক তো কাটতেই হবে, মোমবাতি নিভাতে হবে ফু দিয়ে, মানে এগুলো করার জন্য সে খুব এক্সাইটেড। যেহেতু প্রতিটা সেলিব্রেশনে কেক কাটা হয়, সো ওর এটা ইউজ টু হয়ে গেছে, ও জানে। তো এখানে ও মানে আব্বু আম্মুর কি অ্যানিভার্সারি, ও নিজেই কেক কাটতেছে, নিজেই মোমবাতিতে ফু দিতেছে, কেক সবাইকে খাওয়াচ্ছে। তো এখানে আমরা সেটাই এনজয় করতেছিলাম এবং ফ্যামিলির সবাই আমরা ছিলাম। আব্বু আম্মুর অ্যানিভার্সারি প্রতি বছর আমরা, যেহেতু 1 জানুয়ারিতে আব্বু আম্মুর অ্যানিভার্সারি, তো আমরা new year সেলিব্রেশন কী করবো, আমরা অ্যানিভার্সারি সেলিব্রেশন করি, নিউ ইয়ার সেলিব্রেশনও হয়ে যায়। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। এবং কি বলবো, বাবা মার ছায়া সবসময় সব সন্তানের উপর থাকা ভালো। বাবা মা মাথার উপরে ছাদ, ছায়া যাই বলেন সেটাই। আমার বাবা মার জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমরা যেন সবসময় এরকম হাসি খুশি জীবনের প্রতিটা দিন কাটাতে পারি। শুধুমাত্র হ্যাপি new year বা যে কোনো ওকেশন না, জীবনের প্রতিটা দিন যেন আমার হাসি খুশি হয়, আনন্দে হয়। আর ফ্যামিলিতে আছেই বা কয়জন, 5-6 জন মানুষ একসাথে থাকবো, হাসি খুশি থাকবো, এটাই তো আনন্দের, এটাই তো ভালোবাসার। আয়ান এখন আমাদের সেই টিমে যোগ হয়েছে। আমাদের 5-6 জনের, আমাদের 6 জন মানুষের চোখের মণি সবার। আমার আব্বুর কলিজা, আমার মায়ের সোনা মানিক রতন, কত কি। তো এখানে আমি প্লেটিং করছিলাম, কেক কাটা শেষ, কেক খাওয়া শেষ, তো এখন খাবারের পালা। তো খাবারের জন্য ঠিক করলাম যে একটা ডিশে এভাবে করে প্লেটিং করে নেই, ডিশটা সাজিয়ে নিই, সবাই একসাথে বসে একই ডিশ থেকে খাবো। ওই যে কথায় আছে না যে একই থালায় খাবার খেলে ভালোবাসা বাড়ে, তো সেই ভালোবাসা বাড়ানোর জন্য এর সাথে আমি নিয়েছিলাম টক দই দিয়ে রায়তা সালাদ এবং টিক্কা ভেজে নিয়েছিলাম, সেই সাথে কিছু নাগেটসও ভেজে নিয়েছিলাম আমার ছেলে যাতে খেতে পারে। অ্যান্ড আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমাদের সাথে ও খেয়েছে। এখন ইদানিং আমি ওকে দেই, কারণ বাহিরে গেলে অনেক সমস্যা হয় খাওয়া দাওয়ার ব্যাপারটা। তো ও ইদানিং কি আগে থেকেই দেই, বাট ও আগে থেকে ওভাবে খেত না। এখন যেহেতু আমরা সবাই একসাথে বসে খাই, তো আমাদের সাথে খায় একসাথে বসে। প্রতিটা ফ্যামিলিতে আসলে এই কাজটা করা উচিত যে একসাথে বসে সবাই খাবো, তাহলে বাচ্চাও দেখা যায় হাত দিয়ে খাওয়া এবং সবার সাথে একসাথে বসে ওই এক্সাইটমেন্টে খাওয়ার যে ব্যাপারটা, সেটাও বাচ্চা শিখে যায়। সো আলহামদুলিল্লাহ আয়ান শিখছে ধীরে ধীরে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।